This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মায়ের সানপ্রির মাঠ থেকে বটতলা পর্যন্ত এক মহামিছিলের ডাক দেওয়া হলো। মাত্র কয়েক মাস আগে রাজ্যের আরজিকর হাসপাতালে ঘটে গিয়েছিল এক নারকীয় ঘটনা। এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল। এই ঘটনায় গোটা দেশ জুড়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছিল। দেশের পাশাপাশি বিদেশেও এই বিষয়টিতে যথেষ্ট আলোড়ন সৃষ্টি হয়েছিল। সেই সময় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের সুরক্ষার্থে সর্বসম্মতভাবে এনেছিল এক বিল, যার নাম হলো অপরাজিতা বিল। এমনকি এই বিলটি বিধানসভায় পাশও হয়ে গিয়েছিল। কিন্তু এই বিল যাতে আইনে পরিণত হয় তারই জন্য রাজ্য বিভিন্নভাবে তদারকি করার পরও এখনও আইনে পরিণত হয়নি এই বিল। সেই কারণে আজ এই মহামিছিলের ডাক দেওয়া হয়েছে। শ্রীরামপুরের পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গায় আজ অপরাজিতা বিলকে সামনে রেখে মহামিছিলের আয়োজন করা হয়। যদিও এই দিন বৃষ্টি এই মহামিছিলে বাধা সৃষ্টি করে, তা সত্ত্বেও বৃষ্টি উপেক্ষা করেই মহিলারা দলে দলে এই মহামিছিলে অংশগ্রহণ করে এবং পায়ে পা মেলায়।
এবং বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দরা আজকে যে ডাক দিয়েছিলেন মহামিছিলের, সেই মিছিল আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব। প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে আমরা এগিয়ে যাব বটতলার দিকে। আমাদের নেত্রীর নির্দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে বিল অভয়া জন্য অপরাজিতা, সেই বিল রাজ্যপালের কাছে পাঠানো সত্ত্বেও কিন্তু অদ্যাবধি এখন পর্যন্ত সেই বিল স্বাক্ষর করে রাষ্ট্রপতির কাছে না পাঠাবার পরিপ্রেক্ষিতে তারই প্রতিবাদে আজকে আমরা শহর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিলের আয়োজন করেছি।
অপরাজিতা বিলের স্বাক্ষরের দাবিতে মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায় আমরা হাঁটছি।
হাঁটছি, হাঁটবো।
অপরাজিতা বিলের দাবিতে মহিলা তৃণমূল কংগ্রেস রাস্তায়
হাঁটছি।
অপরাজিতা।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বন্দে মাতরম।
এটা আইনে পরিণত করুন।
সত্যি যে অপরাজিতা বিল বিধানসভায় পাশ করেছিলেন 2রা সেপ্টেম্বর 2024, কিন্তু সেই বিল রাজ্যপাল এখনো পর্যন্ত সই করে রাষ্ট্রপতির কাছে পাঠায়নি, যেই কারণে এই বিলটি আইনে পরিণত হয়নি। সেই সইয়ের দাবি রেখেই এই অপরাজিতা বিল যাতে আইনে পরিণত হয় তারই দাবিতে সকল শ্রীরামপুর শহর মহিলা তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছে প্রাকৃতিক দুর্যোগ মাথায় রেখে। এবং এই বিল যতদিন না পর্যন্ত আইনে পরিণত হবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নির্দেশে আমরা এইভাবেই পথে থাকবো। আমাদের প্রতিবাদ এবং আমাদের লড়াই এইভাবেই এগিয়ে যাবে।
আপনার নাম?
শর্মিষ্ঠা দাস, সভানেত্রী, শ্রীরামপুর শহর তৃণমূল মহিলা।
একটা স্লোগান দিন একটা সবাই মিলে। সরে যান। দাদা সরে যান, দাদা সরে যান।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি
জিন্দাবাদ।
অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে।
অপরাজিতা বিলকে আইনে পরিণত করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
রাজ্যপাল এখনো কেন সই করছে না, জবাব চাই,
জবাব চাই, জবাব দাও।
রাজ্যপাল এখনো কেন বিলে সই করছে না, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিতে হবে, জবাব তোমায় দিতেই হবে,
জবাব চাই, দিতে হবে। জবাব দিতে হবে।
জবাব তোমায় দিতেই হবে,
জবাব দিতে হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।